আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই সাইকেলটা কিনে দিয়েছিল আমাদের মুফতি সাহেব হুজুর। তো হুজুরের টাকা সাথে সাথে দিয়ে দেওয়ার কথা এক মাস পরে, কিন্তু ওই টাকাটা যে কোনো একটা সমস্যার কারণে দিতে পারি নাই। ইনশাল্লাহ আজকে হুজুরের টাকা ব্যাংকের মাধ্যমে দিয়ে দিব। এটা কিনে দিয়েছিল বংশাল থেকে 9200 টাকা, আর নিয়ে আসতে রিক্সা দিয়ে নিয়ে আসছিলাম, 300 টাকা খরচ পড়ছিল। এই টোটাল হলো 9500 টাকা। আলহামদুলিল্লাহ, সাইকেলটা দেখতে সুন্দর, চালাইয়া খুব মজা পাওয়া যায়, আরাম আছে। তো হুজুরের জন্য মন থেকে দোয়া করি। হুজুরে আমাকে অনেক দিক দিয়ে হেল্প করে, অনেক উপকার করে। প্রত্যেকটা যে কোনো সমস্যায় পড়ে যাই, হুজুর যতটুকু সম্ভব চেষ্টা করে আমার উপকার করার জন্য আর কি। তো সকলে হুজুরের জন্য দোয়া করবেন, আমিও হুজুরের জন্য মন থেকে দোয়া করি। আর এই যে বক্স দেখা যাইতেছে, এটা হুজুরে দেয় না, এটা হচ্ছে এটা পানি আনার জন্য নিছি আর কি।